নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। শুক্রবার, যেটি সপ্তাহের সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন, এই দিনটিতে শুধু ছুটি নয়, বরং রহমত, বরকত এবং গুনাহ মাপের সুযোগ নিয়েই আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই দিনটিতে বিশেষ কিছু আমলের নির্দেশ দিয়েছেন, যা করলে আমরা নাজাতের পথে এক ধাপ এগিয়ে যেতে পারি। শুক্রবারের কিছু গুরুত্বপূর্ণ আমল: গোসল ও পরিচ্ছন্নতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন গোসল করে ভালোভাবে পবিত্র হয়ে উত্তম পোশাক পরে মসজিদে গিয়ে মনোযোগ সহকারে খুতবা শুনবে, তার আগের জুমা থেকে বর্তমান জুমা পর্যন্ত ছোট ছোট গুনাহ মাফ করে দেওয়া হবে। তারপর সূরা আল কাহফ তিলাওয়াত করা। যে ব্যক্তি জুমার দিনে সূরা আল কাহফ পড়বে, তার জন্য দুই জুমার মাঝের সময় পর্যন্ত নূর জ্বলবে। দরুদ বেশি বেশি পাঠ করা। আল্লাহ তাআলা নিজেই কোরআনে সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে বর্ণনা করেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় আল্লাহ নবীর প্রশংসা করেন এবং তার ফেরেশতাগণ নবীর জন্য দোয়া করেন। এবং আল্লাহ তাআলা আরও বলতেছেন, হে মুমিনগণ, তোমরাও নবীর উপর দরুদ পাঠ করো এবং তাকে যথাযথভাবে সালাম সালাম জানাও। এর থেকে বোঝা যায় আল্লাহ তাআলা নিজেই রাসূলের প্রতি দরুদ পাঠ করতে বলেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করো, কারণ জুমার দিনে তোমাদের দরুদ আমার নিকট পেশ করা হয়। দোয়া করা। জুমার দিনে এমন একটি বিশেষ মুহূর্ত আছে যেদিন বান্দা আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তা দিয়ে দিবেন। অনেক আলেমগণ বলেন এটি আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত সময়। মসজিদে আগে ভাগে আসা। যে যত আগে মসজিদে যায় তার জন্য উট, গরু, ভেড়া পর্যায়ক্রমে এরকম দানের সওয়াব লেখা হয়। মা বাবা আত্মীয়দের জন্য দোয়া করা এবং দান করা। এই দিনকে সাদাকা ও ক্ষমা প্রার্থনার দিন হিসেবেও গড়ে তোলা যায়। শুক্রবার একটি ইবাদতের দিন, গুনাহ মোচনের সুযোগ, জান্নাতের পথে এগোনোর উপলক্ষ। আসুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেখানো পথে আমরা এই দিনটিকে মর্যাদার সাথে পালন করি।